কাতারের যেই সার্কুলারটি আমি আপনাদেরকে এখন শেয়ার করব সেটি হচ্ছে ট্যাক্সি ড্রাইভার ট্যাক্সি ড্রাইভার তো ট্যাক্সি ড্রাইভার আসলে যারা যেতে চাচ্ছেন কাতারে, এই মুহূর্তে আমাদের হাতে যে ডিমান্ডটি কোম্পানির কাতারের ট্যাক্সির, তো এটা হচ্ছে যারা কাতারে করে এসেছেন পূর্বে আর কি, মানে কাতারের ড্রাইভিং লাইসেন্স যাদের হাতে আছে বিশেষ করে তারাই এখানে যেতে পারবেন। এখানে হচ্ছে কমিশন ভিত্তিক, কাতারে যারা অবশ্যই করে এসেছেন তারা কাতার কমিশন সম্পর্কে আপনাদের ধারণা আছে। তো যারা কমিশনে ট্যাক্সি চালাতে চাচ্ছেন কাতারের মতো দেশগুলোতে, তো তারাই অ্যাটলিস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন। এখন এটার জন্য আপনার হচ্ছে বয়সের যে কন্ডিশন, বয়স হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ, আর ডিউটি নয় ঘন্টা, খাবার নিজ, স্যালারি তো কমিশন ভিত্তিক, এটা আসলে বলার আর কোনো সুযোগ নাই। আপনি যত কাজ করবেন ততই আপনি হচ্ছে আর্ন করতে পারবেন এখানে। তো যারা কাতারের ট্যাক্সি কোম্পানিগুলোতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাতার ট্যাক্সিতে আপনারা যান, কাজ করেন। যাদের লাইসেন্স আছে অবশ্যই তারা যোগাযোগ করবেন, কাতার লাইসেন্স। যাদের আসলে কাতার লাইসেন্স নেই তারা আসলে কাতার ট্যাক্সিতে এই মুহূর্তে যাওয়ার সুযোগ নেই আর কি। তো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমরা সবসময় কিন্তু আমাদের এই ডেলিগেট ইন্টারভিউ এই ধরনের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। যে কাতার ট্যাক্সিতে যান বা অন্য কোনো জায়গাও আপনারা যেতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকুন। এই ধরনের আপডেট প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। জি, ধন্যবাদ।